আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে 4-5 দিন আগের ভিডিও। সময়ের কারণে একদমই আমি ব্লগ এডিট করতে পারছিলাম না, যার কারণে একটু লেট হয়ে গেল আর কি। তো ফাইনালি আজকে হচ্ছে সে দিনটা আমি ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে লাঞ্চ করার পরে হচ্ছে আমি রেডি হব। আজকে বাইরে যাওয়ার প্ল্যান আছে, সবাইকে নিয়ে হচ্ছে একটু বাইরে খেতে যাব আর কি, কাছেই যাব, দূরে যাব না। তো এখন হচ্ছে আমি এই ড্রেসটা পরে নিব আর কি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার আজকের ব্লগটা কেমন লেগেছে। তো আমি রেডি হয়ে নিছি। তো আমি এখানে একটু ভিডিও করছিলাম আমার। তো একটু পরে হচ্ছে আমি আমার ছোট ভাই হচ্ছে বের হয়ে যাব। তো বের হওয়ার পরে হচ্ছে দেখি এখানে একটা বানর, তো বানরের একটু ছবি নিলাম, মানে ভিডিও করলাম। এরপর এখানে এসে দাঁড়িয়ে আছি। তো আমরা যে রেস্টুরেন্টে খেতে আসছি সেখানে হচ্ছে বিয়ের একটা প্রোগ্রাম হচ্ছে, সেজন্য হচ্ছে আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তো অনেকক্ষণ পর হচ্ছে আমরা ভিতরে ঢুকেছি। আর এদিকে হচ্ছে আমি বানরটার হচ্ছে ভিডিও করছিলাম। এখানে অনেকেই ছিল, ওয়েট করতেছিল যে কখন ভিতরে আসবে। আর আমার তো গরম অবস্থা আমার খারাপ হয়ে গেছে। তো এরপরে হচ্ছে ভিতরে আসলাম, একটু উপরে ভিডিও করলাম। আর রুফটপে কিন্তু অনেক বেশি গরম থাকে বলার বাহিরে। তো যাই হোক, আমি এখন হচ্ছে সিটে বসবো, কারণ কি জায়গা রাখতে হবে। আমার চাচাতো ভাই, চাচাতো বোন, আমার বৌমা, আমার আম্মু, আমার আপু এখনও আসেনি। আমি ওদেরকে আগেই ফোন দিয়ে বলেছি যে এখন আসিও না, কারণ কি অনেক বেশি টাইম লাগবে ভিতরে যাইতে। তো ওরা ফাইনালি এসে গেছে, তো ওদেরকে দেখতে পাচ্ছেন। আর আমার আপু আমার সাথে ছিল। উপরে এত গরম ছিল, এরপরে হচ্ছে নিচে আসছি, তখন বাজে 7:30, আমরা আসছি 6:30টায়। 1 ঘন্টা পর হচ্ছে খাবার মেনু দিচ্ছে। খাবার মেনু দেওয়ার পর ওনারা বলতেছে এটা নাই সেটা নাই, শুধু নান রুটি আর কাবাব হবে। গেল মেজাজটা গরম হয়ে। এতক্ষণ ওয়েট করার পর যদি বলে যে খাবার নাই, তেমন একটা খাবার পাওয়া যাবে না, তাহলে তো মেজাজ গরম হওয়ারই কথা।
এরপর হচ্ছে আমরাও বের হয়ে গেছি, আমাদের সাথে অনেকেই বের হয়ে গেছে। দেন হচ্ছে আমরা আমাদের এলাকার একটা রেস্টুরেন্টে আসি, কারণ কি অনেক বেশি ক্ষুধা পেটে বলার বাহিরে। তো দেন আমরা আমাদের এলাকায় একটা রেস্টুরেন্টে আসি। তো সেখানে কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম আসা হয়েছে। তো এখানে আমরা সবাই আসছি, একটু খাওয়া দাওয়া করবো আর কি, হালকা পাতলা, বাট প্রাইস অনেক বেশি ছিল। তো যাই হোক, আমার ছোটো ভাই হচ্ছে ফ্রাইড রাইসের প্ল্যাটারটা অর্ডার দিয়েছে। এটা প্রাইস হচ্ছে 350 টাকা। আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়েছে, এটা যদি 250 টাকা হইতো একদম পারফেক্ট থাকতো আর কি। তো যাই হোক, আমি একটু ওর থেকে একটু খেয়ে দেখতেছি আর কি কেমন আর কি। তো এক একজন এক একটা অর্ডার দিছে, আমি সবার থেকে একটু একটু নিয়ে নিয়ে ট্রাই করে দেখছি আসলে কেমন। শর্মাটা মজাই ছিল। এরপরে হচ্ছে আমি আমার জন্য একটা চাউমিন অর্ডার দিছি। তো এইসব অর্ডার দেওয়ার পরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা আমাদের জন্য বাসার জন্য হচ্ছে থাই স্যুপ অর্ডার দিয়েছিলাম, সেটা আসতে একটু লেট হচ্ছিল। তো চাউমিনটা অনেক বেশি মজা ছিল, ভালো লাগছে খেতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন হয়েছে ব্লগটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।